সাল্লাল্লাহু বলে সেজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা। হলো ধন্য ধরা প্রিয় নবীজির নূরে, যে নূর দেখেছিল মুসা নবী কোহে তুরে, যে নূর দেখেছিল মুসা নবী কোহে তুরে, সেই নূরের প্রতি দরুদ পড়েন আল্লাহ তাআলা, সেই নূরের তাজাল্লায় সারা জাহান উজালা। সাল্লাল্লাহু বলে সেজদা করে কাবা বাইতুল্লাহ, যার প্রেমেতে ঝুঁকে পড়ে খোদার আরশে মুআল্লা। সিদরাতুল মুনতাহায় যিনি কাবা ঘরে, আরশ ভুবনে তিনি সবার অন্তরে, আরশ ভুবনে তিনি সবার অন্তরে, তিনি শামসুদ্দোহা তিনি বদরুদ্দোজা, তিনি শামসুদ্দোহা তিনি বদরুদ্দোজা, জিবরাইল এসে দিত যার নূরের দোলা। সাল্লাল্লাহু জোরে কোন। কবরের মাঝে যখন দেখি বসুরা, চিনিব কেমনে ইনি নবী আহমদ, চিনিব কেমনে ইনি নবী আহমদ। অধম মন পড়ো তুমি দরুদের মালা, যাহা পড়ে চিনিবে তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। জোরে কন না সুবহানাল্লাহ। মিলাসে করে নেন, অসুবিধা নেই। হুম, বুঝতে পারলাম না।
পড়ে নিতে হবে আখেরি মোনাজাতের আগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মিলাদ শরীফ তো ফাতিহা পড়ে নিতে হবে, কোনো চিন্তা নেই। আর বিষয় হলো, এই যুদ্ধে যখন গেলেন, প্রথম নাম্বারে সেনাপতি উনি শহীদ হলেন, জাফর বিন আবু তালিব পতাকা তুলে নিলেন, পড়তে দিলেন না, উনি শহীদ হলেন। আব্দুল্লাহ ইবনে রাবাহ পতাকা তুলে নিলেন, মাটিতে পড়তে দিলেন না। তিন নাম্বার আব্দুল্লাহ ইবনে রাবাহ শহীদ হয়ে গেলেন। ওই যুদ্ধের ময়দানে ছিলেন হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। হে বাবা, তিনিও পতাকাটা পড়তে দিলেন না। ওনাকে যখন সেনাপতি নিযুক্ত করা হলো, চলে গেলেন উনি। চলে যাওয়ার পর পতাকাটাকে ধরলেন, তলোয়ার ভেঙে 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 এত কাটা কেটেছেন। হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, জিন্দেগিতে আমি এমন কাটিনি, কেটে এই তলোয়ারের ওপরটা এই চর্বিতে এরম পুরো হয়ে গিয়েছিল, এতটা পুরা হয়ে গিয়েছিল, এত কাটা কেটেছিলেন মানুষ হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা। যুবকেরা, দুই লক্ষ সেনা, তিন হাজার রসুল আর আশিক। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনজন সেনাপতি শহীদ, উনি তলোয়ার ধরেছেন, পতাকাকে হাতে নিয়েছেন, তার পড়তে দেননি। সেই তিন হাজার সেনা মোতা যুদ্ধে জয়লাভ করেছিলেন। রোম সম্রাট বাদশাহ হেরাক্লিয়াস পিছ পা হতে বাধ্য হয়েছিল। খালিদ বিন ওয়ালিদের এত বীর আক্রমণ হয়েছে। মুসলমান কোন সময় কমতি নাই, সংখ্যায় কম হতে পারে, কিন্তু মুসলমান রসুলের আশিক এ যদি গর্তে থাকে তাও সোনা, আর ওপরে থাকলেও সোনা, দুনিয়াতে থাকলেও সে আশিক, আর ইন্তেকালের পরও আশিক, হাসরে উঠবে একদম জান্নাতে চলে যাবে। সরকারে সরকারে আলা হযরত বলেছিলেন এজন্য, তুঝসে और जन्नत से क्या मतलब वहां भी दूर हो, हम रसूलुल्लाह के जन्नत रसूलुल्लाह। কথা বুঝেছেন? আমরা নবীর জান্নাত আমাদের। আব্বা, আমার ইসলামের স্তম্ভ পাঁচটি, কয়টি? এক নাম্বার সাক্ষী দেওয়া, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, নাকি? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তার প্রিয় তো রসুল ও বান্দা। দুই নাম্বার ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, এবং যাকাত প্রদান করা। অনেকের টাকা আছে কিন্তু যাকাত দেয় না, দেয় দেয় না। কত পয়সা আছে কিন্তু সব মদিনায়ও যায় না।
যাকাত দিতে হবে, নইলে নামাজ আনকমপ্লিট থাকবে ধনির জন্য। কলেমা, নামাজ, নামাজের পরেই কিন্তু যাকাত। যেখানেই আল্লাহ নামাজের কথা বলেছে ওখানেই যাকাতের কথা বলেছে। ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, নাকি বলেন? তাহলে কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। গরিবের জন্য তিনটি কলেমা, নামাজ, রোজা। ধনির জন্য আরো দুটি বেশি, যাকাত আর হজ। আল্লাহ আমাদের বুঝ শক্তি দান করুন, জোরে বলি আমিন। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर, सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। जोरे बोलो। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। शहर मदीना कैसा है। सर उनके कदमों में रख कर झुक कर जीना कैसा है। आने वालों ये तो बताओ शहर मदीना कैसा है। गुम्बद खुदरा के साए में बैठ के तुम तो आए हो। गुम्बद खुदरा के साए में बैठ के तुम तो आए हो। उस साए में रब के आगे, उस साए में रब के आगे सजदा करना कैसा है। आने वालों ये तो शहर मदीना। बहुत अच्छा है, बहुत प्यारा है, মাশাআল্লাহ। আসুন বাবা ফাতিহা পড়েন, মিলাদ শরীফ পড়েন। না না, মাইকটা দেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن।